আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, শীতকালে পায়ের গোড়ালি ফাটা, যেটাকে ক্র্যাক হিল বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং খুবই কমন। দেখা যায় যে প্রায় মানুষের শীতকালে পায়ের গোড়ালিটা ফেটে যায়, শীতকালে পায়ের তালুটা ফেটে যায়। এটা আসলে খুবই কমন, কারো কারো ক্ষেত্রে বেশি হয়, কারো ক্ষেত্রে হয়তো একটু কম হয়। এটা আসলে মূলত হয় কি, আমাদের যেটা শীতকালে তো বাতাসের আর্দ্রতার পরিমাণটা অনেক কমে যায়, তখন দেখা যায় যে যেটা এই আর্দ্রতার অভাবে স্কিনটা ফেটে যায়। তো এক্ষেত্রে বেশ কিছু কাজ করতে হবে, বেশ কিছু কাজ করলে, বেশ কিছু নিয়ম মেনে চললে আসলে একটু ভালো থাকা সম্ভব। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি, আপনার কোনো স্কিন কন্ডিশন আছে কিনা যেটা কারণে পায়ের গোড়ালি ফাটা, বা মনে করেন সোরিয়াসিস। অনেক সময় সোরিয়াসিসের কারণে রোগীদের পায়ের গোড়ালি ফেটে যায়, হয়তো বা বছরের অন্যান্য সময়ে ফাটছে, বা শীতকালে একটু বেশি ফাটছে। এটাকে আসলে পায়ের গোড়ালি ফাটা বা ক্র্যাক হিল নাকি সেটা সোরিয়াসিস, আগে এটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে। অনেক সময় রোগীরা পায়ের গোড়ালি ফাটাকে আসলে গোড়ালি ফাটা হিসেবেই ধরে রাখে, দেখা গেল যে না, পরবর্তীতে চিকিৎসকের কাছে আসার পরে দেখা গেল যে না, আসলে ব্যাপারটা আসলে উনি আসলে সোরিয়াসিসের রোগী। তো অনেক সময় রোগী হিসেবে রোগীরা এই জিনিসটা বুঝতে পারে না কোনটা সোরিয়াসিস, কোনটা ক্র্যাক হিল বা ক্র্যাক ফিট। তো এক্ষেত্রে আসলে চিকিৎসকের একটু পরামর্শ নিতে পারেন আপনার যদি দীর্ঘদিন ধরে পায়ের তালু ফাটে বা পায়ের গোড়ালিটা ফাটে। আর আপনি পায়ের গোড়ালি না ফাটার জন্য বেশ কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে শীতকালে ভালো মানে খুবই ভালো মানের ময়শ্চারাইজার ইউজ করবেন, যেগুলো অয়েল বেসড ময়শ্চারাইজার। পায়ের গোড়ালিতে অলিভ অয়েল ইউজ করতে পারেন, পেট্রোলিয়াম জেলি ইউজ করতে পারেন পায়ের গোড়ালিতে, বা ইউরিয়া ইউরিয়া বেসড যে ময়শ্চারাইজারগুলো আছে বা এগুলো ইউজ করতে পারেন। অনেক সময় এগুলোতে কাজ না হলে চিকিৎসকের পরামর্শে ক্র্যাক ফিট বা ক্র্যাক হিলের জন্য আলাদা কিছু মেডিসিন পাওয়া যায়, যেগুলো চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। যেগুলো আপনার যদি এই পদ্ধতিগুলো ব্যবহার করার পরে যদি পায়ের গোড়ালি ফাটাটা আসলে কন্ট্রোলে না থাকে, তাহলে আসলে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে একটা ভালো চিকিৎসা নিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় কি, অনেক রোগী আসলে সোরিয়াসিসকে দীর্ঘদিন ধরে মনে হচ্ছে না পায়ের গোড়ালি ফাটতেছে, তখন সেটা আসলে সোরিয়াসিস রোগের ট্রিটমেন্টটা হয় না। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।